সব লোকে কয় লালন কি জাত সংসারে।
হাই গাইস, আমি গুণেশ্বরনাথ চৌধুরী চলে আসলাম আজকে পাতা বাবার ওখানে। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ব্যাপারটা হচ্ছে বিশ্বাস যদি হয় তাহলে অনেক কিছু, আর বিশ্বাস যদি না হয় তাহলে কিছুই নেই। তো চলে আসলাম আমি আজকে পাতা বাবার ওখানে, সম্পূর্ণ ভিডিওটা তুলে ধরবো, একটু দেখবেন, যদি হয় লাইক করবেন। শুধু একটু লাইকটাই চাইছি আপনাদের কাছে, উল্টাপাল্টা মন্তব্য করবেন না কাইন্ডলি। যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, আদারওয়াইজ দেখবেন না।
ওনার অ্যাড্রেসটা দিয়ে দেন, আমরা অ্যাড্রেসটা পাইতে কষ্ট হইবে।
এই এত লোকজন এখন পর্যন্ত এখনো জড়ো হয়ে আছে। সম্ভবত পাতা শেষ হয়ে গেছে সবাই বলছেন। আমি আসলে ভিতরে গিয়ে ভিডিও করছি না, বাইরে থেকে ভিডিও করছি। এতজন মানুষ এখানে আছেন দাঁড়িয়ে। অ্যাড্রেসটা হলো গড়েরবন ব্রিজের যদি রামকৃষ্ণনগর দিয়ে আসেন তাহলে বা পাশে আপনারা ঢুকবেন। আধা কিলোমিটার আসার পরে ওনার বাড়ি, এই হচ্ছে ওনার বাড়ি। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। আবারও বলছি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। অযথা অন্য কমেন্ট করবেন না, যার ভালো লাগে আসতে পারেন। এখন পর্যন্ত লাইন আছে এতটুকু। ওখানে একজন বৃদ্ধ মাসিমাকে নিয়ে আসছেন ওরা। ডেসক্রিপশনে পুরো অ্যাড্রেসটা পেয়ে যাবেন আপনারা। এই রাস্তা দিয়ে আসতে হয়। আজকে লোকজন কম আছেন, তবুও 100-এর আশপাশ হবে বা একটু বেশিও হতে পারে, কারণ গোনা তো যায় না। এই রাস্তা দিয়ে আসতে হয়। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
গল্প করে যথা তথা, জগৎ জুড়ে জাতের কথা লোকে গল্প করে।
অনেকজন আছি আমরা, আমিও লাইনে আছি। তো লাইন থেকে বেরিয়ে আমি ভাবলাম যে একটু ভিডিওটা করি, যেহেতু যারা বিশ্বাস করে তাদের আসতে সুবিধা হবে। আজকে বাড়ির সামনে অবধি লাইন আছে।
সংসারে।
আমি ওখানে থাকতে থাকতে প্রায় 300-র অধিক হবে লোক হয়ে গেছে। পাতা বাবা কন্টিনিউ পাতা দিচ্ছেন আর লোক বেরিয়ে যাচ্ছেন। আমাদেরও শেষ হয়ে গেছে, আমরাও বেরিয়ে গেলাম। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ সবাইকে।